গর্ভাবস্থায় বেশি মিষ্টি খেলে কি কোনো সমস্যা হয় কি না? গর্ভাবস্থা আসলে টেস্টের ভেরিয়েশনের কারণে কারো খুব মিষ্টি পছন্দ হয়, কারো কিন্তু মিষ্টি পছন্দ হয় না, এটা ডিপেন্ড করে। সো মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে যেটা হয়, ওজন খুব দ্রুত বেড়ে যেতে পারে আপনার। আর জেস্টেশনাল ডায়াবেটিসটা অনেক সময় মানে প্রেগনেন্সি প্রথমেই থাকে, আবার অনেক সময় 3 মাস 5 মাসের সময় আসতে পারে। সো এখানে ইনসুলিনের একটা বিষয় থাকে, যেহেতু প্রেগনেন্সিতে পুরো বডির হরমোনগুলো চেঞ্জ হতে থাকে। সো প্রেগনেন্সির ডায়াবেটিসটাই কিন্তু একটা ডিফারেন্ট ডায়াবেটিস, এটাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলা হচ্ছে। অনেক সময় শুধু প্রেগনেন্সিতে এটা আসে, আফটার প্রেগনেন্সিটি চলে যায়। তাই প্রেগনেন্সিতে সেফ থাকার জন্য কোনো খাবারই আপনি অতিরিক্ত খাবেন না। মিষ্টি জাতীয় খাবার ভালো লাগলেও সেটাকে আপনাকে চেক দিয়ে খেতে হবে। সপ্তাহে 1-2 দিন বা 3 দিন একবেলা করে যুক্ত করতে পারেন। খুব বেশি ক্র্যাভিং হলে তাহলেই শুধুমাত্র খাবেন। যারা নর্মাল প্রেগনেন্সিতে আছেন তেমন কোনো জটিলতা নাই, মিষ্টি জাতীয় খাবার খেলে তারা আসলে 3 বেলা খাবারের পরে হাঁটার চেষ্টা করবেন, ছোট ছোট হাঁটাগুলো এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন, যেন অতিরিক্ত ওজন বেড়ে না যায় পুরো প্রেগনেন্সিতে, সেই খেয়ালটা কিন্তু রাখতে হবে। তাই প্রেগনেন্সিতে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আমি আসলে ফ্রুটসকেই প্রেফার করে থাকি। সিজনাল ফলগুলো যেটা থাকে সেই ফ্রুটস থাকলে ঠিক আছে, কোনো খাবারে অতিরিক্ত চিনি দিয়ে না খাওয়াটাই আসলে সবচেয়ে বেশি প্রেফার করি, যেহেতু প্রচুর গ্যাস হয়, বুক জ্বালা পোড়া বেড়ে যায় চিনি জাতীয় খাবারে, সেটা আপনার আরও অনেক বেশি বেড়ে যাবে। সো আপনাকে সবসময় ফাইন্ড আউট করতে হবে যে মিষ্টি জাতীয় খাবার খেলে সেটাতে আসলে ভালো nutrition আপনি কতটুকু পাচ্ছেন, সেই nutrition মাথায় রেখে খেলেই অনেক খাবারের ক্র্যাভিং কিন্তু আপনার তখন চলে যাবে। তাই কোনো খাবারই অতিরিক্ত নয়, মিষ্টি জাতীয় খাবার তো অবশ্যই নয়।